ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের জানাই আন্তরিক জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে এই ছোট্ট ভিডিওতে আমরা অনেক গুরুত্বপূর্ণ তথ্যগুলি জেনে নেব। পরম পূজ্যপাদ শ্রী শ্রী ACHARJYADEV বলে দিয়েছেন। তিনি বলেছেন, সৎসঙ্গ কেন্দ্র বা মন্দির পরিচালনার সঙ্গে যারা যুক্ত তাদের উদ্দেশ্যে বলছি, মন্দিরে সবসময় আনন্দময় পরিবেশ বজায় রাখার জন্য সচেষ্ট থাকবেন। ইষ্ট প্রসঙ্গ বা ঠাকুর প্রসঙ্গ ছাড়া আর কোনো আলোচনায় যাতে না হয়। যদি এমন কিছু আলোচনা থাকে যা গুরু ভাই বোনদের মধ্যে বাদ বিসংবাদ সৃষ্টি করতে পারে, দয়া করে মন্দিরের গণ্ডি পেরিয়ে রাস্তায় গিয়ে বলবেন। সৎসঙ্গ দেওঘর ধামে শ্রী শ্রী ACHARJYADEV আঠারো পাঁচ দু হাজার পনেরো সালে এই গুরুত্বপূর্ণ অমৃতময় কথাগুলি বলেছিলেন। আপনারাও শেয়ার করতে পারেন। জয় গুরু।